আইএসএফের অনেক নেতৃত্বকে নির্দেশ আসতে দেওয়া হয়নি, এই বছরে তারা আসবে। যাওয়ার সময় একটু দেখা করে যাচ্ছে, পরিদর্শন করে যাচ্ছে।
আমরা দেখি
তবে আমার টার্গেট তবে আমার টার্গেট ছিল তারা বলেছেন দাদারা হবে না সে জায়গায় আমাকেও যখন তবে আমার টার্গেট ছিল তারা বলেছেন দাদারা হবে না সে জায়গায় আমাকেও যখন দেয়নি তো কিছু নয়, সেটা দেখা যাক কতটা কি দেয়নি তো কিছু নয়, সেটা দেখা যাক কতটা কি হয় না হয়। তবে সেটা দেখা যাক কতটা কি হয় না হয়। তবে ব্রিকেট হলে আমি বড় খুশি হতাম, কেন মানুষকে বারবার ব্রিকেটের কথা বলেছিলাম, মানুষ ব্রিকেট প্রথম আসো, মানুষ আসো, যেন আগামী দিন মানুষ বুঝতেই পারে। এবং আগামীতে মার্চের পরে আমিও চেষ্টা করব, আইএসএফ চেষ্টা করব, আইএসএফও চেষ্টা করবে যাতে করে আমরা ব্রিকেট যাব, আইএসএফও চেষ্টা করবে যাতে করে আমরা ব্রিকেট যদি পাই তখন আবার একটা প্রোগ্রাম।
আপনি ফের আসছেন, যেদিন উপস্থিত ছিলেন সেদিনও আপনি প্রথমে গেছিলেন, আজকে আসেন, যেদিন উপস্থিত ছিলেন সেদিনও আপনি প্রথমে গেছিলেন, আজকে আবার ফের সরজমিনে খতিয়ে দেখতে এসছেন, কিরকম ইয়ে লাগছে যে কিরকম?
কোনো প্রকৃত এখন বিরোধী শক্তি, মানুষ এখন আইএসএফ এখন বিরোধী শক্তি, মানুষ এখন আইএসএফ এর দিকে যেভাবে আসছে, মানুষ যদি ঠিকভাবে আস শক্তি, মানুষ এখন আইএসএফ এর দিকে যেভাবে আসছে, মানুষ যদি ঠিকভাবে আসতে পারে পারে প্রশাসন যদি হাতে আইনকে কোনায় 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 কোনায়
দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে কোনো একটা বিধানসভা দাঁড়ায়,
এসআইআর নিয়ে এসআইআর এসআইআর নিয়ে এসআইআর একদিকে করা হচ্ছে, ওটাও অন্যায়।
দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে কোনো একটা বিধানসভা দাঁড়ায়।
সংবিধান কাউকে অধিকার অবশ্যই সংবিধানের আওতায় এনে তার শাস্তি দেওয়া হবে।
এর আগে আমরা দেখেছি
চিনে গেছে
পোস্টার ব্যানার মারা হচ্ছে, সেই পোস্টার ব্যানার মারা হচ্ছে, সেই পোস্টার তিনি পুড়িয়ে দিয়েছে এবং নওশাদ সিদ্দিকীকে রীতিমতো গালিগালাজ করা হয়েছে। বিষয়টা নিয়ে তিনি উপস্থিত হতে পারেননি, তিনি অডিও কলে উপস্থিত হতে পারেননি, তিনি অডিও কলে।
নওশাদ সিদ্দিকীকে নওশাদ সিদ্দিকীকে এসআইআর এর নোটিশ দেওয়া হচ্ছে, এই বিষয়টা কিভাবে দেখছেন? এসআইআর এর নোটিশ দেওয়া হচ্ছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, সেটা তো দেখুন সেটা তো ভেরিফাই হওয়া দরকার, আরো ভালো হতো। আজকে দেখছিল ভেরিফাই হওয়া দরকার, আরো ভালো হতো। আজকে দেখছিলাম নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবার, নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারের তারাও কারো নাকি নোটিশ এসছে। এটা কতটা দুঃখজনক, যারা স্বাধীন করলো তাদের সন্তানকে আজকে নোটিশ ধরাচ্ছে, এর চেয়ে বড় লজ্জার কি হতে পারে? সন্তানকে আজকে নোটিশ ধরাচ্ছে, এর চেয়ে বড় লজ্জার কি হতে পারে? এরা দিশেহারা হয়ে গেছে, এরা মানুষ এরা দিশেহারা হয়ে গেছে, এরা মানুষকে পায় না। এরা দিদি দিদি মোদি উভয় মিলে মানুষকে নিয়ে নাটক করছে, ভয় দেখাচ্ছে, আতঙ্ক তৈরি করছে। দু হাজার একুশে এনআরসির ভয় দেখে করেছে, এখন এসআইআর এর ভয় দেখে ছাব্বিশটাকে পার করার এরা পরিকল্পনা করছে। এরা এদের রাজনীতি রুটি সারছে, গরিব মানুষ মরে মরুক গিয়ে যাক, প্রেশান করে করে
এসআইআর এ ভয় পাওয়ার কিছু নেই তাহলে?
দেখুন, আমি বললাম রাষ্ট্রীয় এসআইআর যদি হয় ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু রাজনীতি এসআইআর যদি হয়, রাজনীতিকরণ যদি হয়, তাহলে ব্যাপকভাবে ভয়ের ব্যাপার আছে। মানুষের মৌলিক অধিকারকে কেড়ে নেবে এটা।
কালকে সুপ্রিম কোর্টের রায় কিভাবে দেখছেন?
এসআইআর তো রাজনীতিকরণ হয়েছে তাহলে।
রাজনীতিকরণ যদি হয়ে থাকে, অন্যায় হয়েছে যারা করেছে তাদের বিরুদ্ধে মানুষকে ঐক্য হতে হবে, আইনের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে, আইনকে সামনে রেখে তাদের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম আরো
কালকে সুপ্রিম কোর্টের
বিভিন্ন জায়গায় দেখা বিভিন্ন জায়গায় দেখছি যে বিজেপির নেতারা তারা কিন্তু আর কি ফর্ম সেভেন নিয়ে যাচ্ছে ভোট নাম কেটে দেওয়ার জন্য, বিভিন্ন জায়গায় আর কি ব্যাগ ব্যাগ তারা কি মানে ফর্ম নিয়ে যাচ্ছে, এটা কিভাবে দেখছেন?
শক্তিশালী করতে হবে। দেখুন, এই বাংলায় বিজেপি আসার অনেক চেষ্টা করেছে, বামফ্রন্টকে সরিয়ে টিএমসিকে দিয়েছে। বর্তমান যিনি আছে শুনছি তো নাকি এই সিস্টেমের বাইরে তিনি এন্ট্রি হয়েছে। তিনি এন্ট্রি হওয়ার পরে তেনার পরিবারের সদস্য অনেকে নাকি ভালো ভালো পদে চাকরি।
লাইভ। এই মুহূর্তে একেবারে মাঠ পরিদর্শন করে যাচ্ছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, সেই ছবি আপনাদেরকে দেখা। এই মুহূর্তে আব্বাস সিদ্দিকী সাহেবের কনভয় কিন্তু
ও তাহলে আপনি যে এটা বেলটা পড়তে বল ভাই, আপনি যখন কথা বলছে তো হাত ফিরিয়ে দিলে হয়ে যাবে, এটা করে আপনার তো এটা ভালো আছেন সব ঠিক আছে। এর মধ্যে এসব লাইট আর কোথাও লাইট লাগায়নি কেন? কোটা লাইট লাগিয়েছে? এই কাজের লোক ছাড়া এই রাউন্ডের মধ্যে না কেউ ঢুকে রাউন্ডের বাইরে থাকবেন সবাই, ঠিক আছে? কাজের লোক ছাড়া যারা এমনি দেখছে এই রাউন্ডের বাইরে আসবে, এই রাউন্ডের বাইরে নাহলে কাজের অসুবিধা হবে। এই ব্যারিকেড এইদিকে থাকো, এই লাইট ঘিরে নয় বলো, এই রাউন্ডের বাইরে
রাউন্ডের বাইরে যাবো।
রেখে যায়,
হ্যাঁ সাইড যাও, সাইড যাও। রেডি হলো না কেন?
একাধিক যুবকরা আসতে শুরু করেছে এবং এই ময়দানে কিন্তু আব্বাস
ওর বাইক নিয়ে আমি তো ছাড়বো আমার।
এমনি কি বলবেন, এই যে যুবক ছেলেরা এত রাত জেগে এখনো পর্যন্ত শহীদ মিনার ময়দানে আপনারা আছেন এবং কালকে প্রোগ্রাম রাত পার হলেই কিন্তু আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস, কি বলবেন?
চেয়ারম্যান আছে, এটা বাদ দাও, পরেরটা বলো।
এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ছবি দেখাবো আপনাদেরকে, স্টুডেন্ট ফ্রন্টের একাধিক আইএসএফ এর ছাত্র সংগঠনের একেবারে নেতারা তেনারাও কিন্তু এখানে আছে, সেই ছবি আপনাদেরকে দেখাবো এবং কি বার্তা জানায়, কি বলবেন এই যে রাত জেগে দাঁড়িয়ে আছেন এবং কি বার্তা দেবেন মানুষকে?
দেখুন, আপনারা প্রথমত জানেন যে দু হাজার একুশ সালে আজকের এই আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টটা গঠন করতে হয়েছে, তার মূল কারণ কি, কী জন্য গঠন করতে হয়েছে আপনারা সেগুলো জানেন। আমরা এর আগের বারেও আমরা এই প্রতিষ্ঠা দিবসে বিশেষ করে সমস্ত মানুষকে আহ্বান করব যাতে মানুষ আসে আগামীকাল মহাসমাবেশে। ওয়াকফ বিলের প্রতিবাদ থেকে শুরু করে রাজ্যে যে O B C, S C, S T, fake S C এসটির প্রতিবাদ থেকে শুরু করে আজকে যে এসআইআর মানুষকে হয়রানি করা হচ্ছে, সব কিছুর জন্য আগামীকাল আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মহাসমাবেশে সবাইকে আসার জন্য আহ্বান করব আমাদের পক্ষ থেকে।
কি বার্তা দেবেন যে যুবক ছেলেরা আপনারা এই এত রাত জেগে এখানে থাকার উদ্দেশ্যটা কি আছে?
ভাই কি ব্যাপার ভাই, বাউন্ডারি আসছে কেন ভাই?
দেখুন, প্রথমত যুব সমাজ যে কোনো দেশ ও জাতির সোনালী স্বপ্ন, আজকের যুবকরাই পরিচালনা করবে আগামী সমাজ, রাষ্ট্র ও জাতিকে।
না ভাই, ভাই আমি বলছি যেমন শুনতে হবে, কিছু করার নেই, ঠিক আছে ভাই, আমি বলছি শুনতে হবে।
তাই আমরা মনে করি যুবক ছেলেদের সর্বদা রাস্তায় থাকা উচিত, যুবক ছেলেরাই আগামী দিনের ভবিষ্যৎ। সেখানে দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট বিগত কয়েকদিন থেকে তারা রাস্তায় আছে, আপনারা দেখেছেন, পোস্টারিং করা থেকে শুরু করে ব্যানার মারা সমস্ত কিছুতেই যুবক ছেলেরা আগিয়ে আছে কালকের মহাসমাবেশে।
এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে মঞ্চের সামনে কিন্তু কিছুক্ষণ আগেই আব্বাস সিদ্দিকী সাহেব তিনি কিন্তু একেবারে ময়দান পরিদর্শন করতে এসেছিলেন এবং তার পাশে আর এক ছবি দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী বা আইএসএফ এর এসে হাজির হয়েছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ,
রশিদ খেয়েছিস চা?
সমস্যা হচ্ছে দর্শক,
আচ্ছা ছশো টাকা পাঠাচ্ছি, তুই রিচার্জটা করে দে তাড়াতাড়ি, ওয়াইফাই রিচার্জটা করে দে।
ওই চাবিটা কই আর কে যাবে বলতো? না দেয়নি। ও দাদা ওয়াইফাই কোথায়? ও দাদা ওয়াইফাই কোথায়? যেখানে আছে এই দাদা ওয়াইফাইটা নিতে হবে।
আর নাহলে থ্রি। সাউন্ড চেক করতে হবে না, দুটো লাইট জ্বলছে তো, দুটো লাইট জ্বলছে তো, থ্রি এক্স।
এই অজিউদ্দিন।
সেই কিছুতে যেন কেউ কোনো রকম ভাবে মাথা ঘাম দিলে হবে না। আমি আমাদের সাথী বন্ধু সমর্থক মিনারের সমাবেশ সাকসেস কর, কোনো কথায় কান দেবেন না।
গত বছরে আপনারা হাজির ছিলেন না এবং আপনাদেরকে নজরবন্দি করা হয়েছিল, এমনই কিন্তু একটা বার্তা পাওয়া গিয়েছিল। সেই চক্রান্তকে ফের করা হচ্ছে।
কোর্টের কোর্টের রায় ছিল যে আমরা, আমি নওশাদ ভাই সহ কয়েকজন এই মঞ্চে গত বছরে আসার ক্ষেত্রে শাসক দল প্রতিবন্ধকতা তৈরি করেছিল কোর্টের কাছে আর্জি করে। তো এখনো পর্যন্ত আমাদের কাছে সেরকম কোনো নোটিশ নেই যে কালকে আমরা থাকতে পারবো না। আমরা আশা করছি কালকের প্রোগ্রাম আমরা থাকবো। সর্বতোভাবে কালকের প্রোগ্রাম আমাদের যত নেতা নেতৃত্ব কর্মী সমর্থক সবাইকে নিয়ে সফল হবে, এই আশা ভরসা আমরা রাখছি।
এই যে আপনারা ফের পাস পেলেন বা আপনার নোটিশ আসেনি বলে কি ফের এই আপনারা এই যে মঞ্চে থাকতে পারবেন বা সেই দিনে ফের গন্ডগোল করার কি চেষ্টা শাসক দলের, কি বলবেন আপনাদের?
গন্ডগোল করার চেষ্টা অলরেডি পনেরো কুড়ি দিন আগে থেকে চলছে, প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় ডিস্টার্ব করার চেষ্টা করছে, আমাদের কর্মী সমর্থকদের উপরে হামলা করছে, আক্রমণ করছে কন্টিনিউয়াসলি। কিন্তু সেই সব কিছু উপেক্ষা করে আমরা কালকে আমাদের সভা সফল করব।
ভাঙড়ের একেবারে পাগলাহাট বলে এলাকাতে নাকি আইএসএফ নেতার বাড়ি, আইএসএফ কর্মীর বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, এমনই অভিযোগ উঠছে কি পুরনো পাগলাহাটে?
পুরনো পাগলাহাট, পুরনো পাগলাহাট আমি যতদূর জানি ওখানে কোন মেম্বারের ভাই সে নিজে বোম ছুটতে গিয়ে না বোম বাঁধতে গিয়ে তার হাতে বোনায় বাস্ট হয়েছে, সেটাকে দেখানোর জন্য যে দেখো আইএসএফরা আক্রমণ করেছে, এইটা প্রমাণ করার জন্য এইসব ছড়াচ্ছে। আমাদের কাছে সেরকম কোনো প্রমাণ নেই, আর আমাদের কোনো কর্মী সমর্থকদের কারোর সঙ্গে ঝুট ঝামেলা করার মতো এই মুহূর্তে কোনোভাবে একুশে জানুয়ারি শহীদ মিনারের সভা সফল করবে সেইটা নিয়ে সবাই ব্যস্ত। ওই রকম ঝুট ঝামেলা করে শাসক দলের সঙ্গে গন্ডগোলে যাওয়ার মতো কোনো মনোবৃত্তি আমাদের নেই। ওরা বরঞ্চ আমাদের সভাকে বানচাল করার জন্য প্রতিনিয়ত একটা প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করছে, পায়ে পা দিয়ে ঝগড়া বাঁধানোর চেষ্টা করছে।
আপনাদের কর্মীদের কি বার্তা দেবেন এত বড় প্রোগ্রাম?
তো বলছি কালকে প্রোগ্রাম সফল করতে হবে, কোনো দিকে কান্না দিয়ে একদম পাখির চোখ বলছি তো শহীদ মিনার যত সকালে পারে চলে আসবে, এসে কালকের সভা সফল করার পরে যত রকম ঝুট ঝামেলা যা আছে সব নিয়ে প্রয়োজনে আইনি লড়াই আমরা যাব, জনগণকে ঐক্যবদ্ধ করব, করে তার জবাব দেওয়া হবে সবকিছু অন্যায়ের বিরুদ্ধে। কিন্তু কালকের আমাদের মেন লক্ষ্য হচ্ছে আমাদের এই সভাকে সাকসেস করা। সবাইকে বলবো আপনারা সকাল সকাল চলে।
আইএসএফ এর জেলা সভাপতি আব্দুল মালিক সাহেব তিনি কিন্তু বক্তব্য দিচ্ছিলেন শহীদ মিনার মঞ্চে থেকে, এবং একাধিক যে ছবি আপনাকে দেখাবো এখানে আইএসএফ এর চেয়ারম্যান থেকে শুরু করে এখানে একাধিক নেতৃত্বরা তারা কিন্তু আছে রাজ্যের, এবং সেই ছবি আইএসএফ এর দেগঙ্গার একেবারে অবজারভার, সেই ছবি আপনাদেরকে দেখাবো, তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো। হ্যাঁ দাদা করবো। হ্যাঁ দাদা, কি বলবেন, রাত পার হলেই আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস শহীদ মিনার মঞ্চে হচ্ছে এবং একাধিক আইএসএফ এর রাজ্য থেকে চেয়ারম্যান পর্যন্ত সব একাধিক এবং একাধিক আইএসএফ এর রাজ্য থেকে চেয়ারম্যান পর্যন্ত সব একাধিক নেতৃত্বরা হাজির থাকতে পারবে এবারে, কি বলবেন, কি বার্তা জানাবেন?
এটা আনন্দ সংবাদ। প্রশাসন দিয়ে আমাদের এবার বন্ধ করছিল, সেই ভয়টা এবারে নেই। সুতরাং এবার আমরা কোমর বেঁধে লেগেছি। আমাদের নওশাদ ভাইয়ের ডাকে আমরা আসতে চলেছি এবং আমরা দেগঙ্গার ভাইজানের কথা শুনুন এবং বাংলাকে পরিবর্তন করার ডাক দিয়েছে ভাইজান, আসলে তার হাতকে শক্ত করি।
ভালো একুশের একেবারে এই একুশে জানুয়ারি নিয়ে কি বার্তা কি বার্তা দেবেন? এই যে আবাস একেবারে
কোথাও যেতে হবে তার আগে লাফাচ্ছে আর কি। চিংড়ি মাছ জল থেকে উপরে তুললে কেমন হয়, লাফিয়ে লাফিয়ে মৃত্যু হয় না, তার কোথাও যেতে হবে তার আগে লাফাচ্ছে আর কি। চিংড়ি মাছ জল থেকে উপরে তুললে কেমন হয়, লাফিয়ে লাফিয়ে মৃত্যু হয় না, তার সে অবস্থা আর কি,
এই যে তার নামে তো একাধিক অভিযোগ আছে ঢিলছোড়া, এই যে তার নামে তো একাধিক অভিযোগ আছে ঢিলছোড়া দূরত্বে দূরত্বে এই যে যারা ভিডিও তাদেরকে পেলে হাত পা ভেঙে দেবে, কি বার্তা দেবেন আপনি?
সে অবস্থা আর কি। দেখুন, মুখ্যমন্ত্রী যত থানা ছিল সব ভাঙড়ে দিয়েছে। মুখ্যমন্ত্রী বলবো আরো কয়েকটা থানা ভাঙড়ে করতে, তারপরে যদি তিনি কাজ করতে পারেন। মেন কথা ওটা না, মেন কথা মুখ্যমন্ত্রী হাত বাঁধা আছে, তার হাত বাঁধা আছে দিল্লি থেকে, কারণ তার নাগপুর থেকে জন্ম, মুখ্যমন্ত্রী যেখান থেকে জন্ম বিজেপি সেখান থেকে জন্ম। এক মায়ের দুই সন্তান, একটা ছেলে আর একটা মেয়ে, তো ওই জন্য সমস্যা আর কিছু না।
যে ভাঙড় বিধানসভাতে যত থানা বাড়ছে ততই আইএসএফ এর উপরে অত্যাচার বেড়েই উঠেছে, কিন্তু বেঙ্গল পুলিশ মাত্র ভাঙড় বিধানসভাতে একটা আইএসএফ এর উপরে অত্যাচার বেড়েই উঠেছে, কিন্তু বেঙ্গল পুলিশ মাত্র ভাঙড় বিধানসভাতে একটা থানাতে থানাতে একক গন্ডগোল হতে দেখা যায়নি, কি বার্তা?
তবে ঠিক হবে না হবে না। আর মাননীয় মুখ্যমন্ত্রী যে গোলাপ দিলে গোলাপই দেবো, গোলাপ দিলে গোলাপই দেবো, ফুল দিলে ফুল দেবো, কিন্তু কেউ ঢিল মারলে কিন্তু।
কথা বলছিলাম, সেই ছবি আপনাকে দেখাচ্ছিলাম লাইভের মাধ্যমে। এবং একাধিক আইএসএফ এর নেতৃত্বরা তারা এবং একাধিক আইএসএফ এর নেতৃত্বরা তারা কিন্তু একবারে একাধিক অবজারভার এসে হাজির হয়েছে, তারা কিন্তু একবারে একাধিক অবজারভার এসে হাজির হয়েছে। তারা ব্যস্ততার জন্য তাদের বক্তব্য নিতে পারছি না। আমার সাথে একের পর এক কিন্তু বক্তব্য নেওয়ার চেষ্টা করবো। এখন এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি আইএসএফ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, এখন এই এখানে একেবারে দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব তিনিও কিন্তু এসেছিলেন এবং সমস্ত
প্রত্যেকটা প্রত্যেকটা কর্মী সমর্থক আমরা সকলেই থাকব একসঙ্গে, কাঁধে কাঁধ মিলিয়ে জনগণের আওয়াজ, জনগণের কণ্ঠকে কর্মী সমর্থক আমরা সকলেই থাকব একসঙ্গে, কাঁধে কাঁধ মিলিয়ে জনগণের জনগণের অধিকার অধিকার পাইয়ে দেওয়ার লক্ষ্যে আমরা এই লড়াই, এই সংগ্রাম চালিয়ে যাই।
ভাঙড় বিধানসভাতে একাধিক এলাকাতে ঘর বাড়ি ভাঙচুর হচ্ছে, কি বলবেন, কি বার্তা দেবেন আপনারা? যে ভাঙড়ের থানা, আটটি থানা, থানা কি করছে বা কি বলবেন?
এটা যারা করছে অসাংবিধানিক কাজ, এটা অসাংবিধানিক কাজ। তবে এই ভাঙড়কে কলকাতার থেকেও বেশি থানা বানিয়ে দিয়েছে ভাঙড়ে। তবে সেই পুলিশ প্রশাসনগুলো তারা কি করছে এটাই হচ্ছে দেখার হচ্ছে দেখার। আমরা আজকে কোনো কথা বলছি না, আমরা আইনি ব্যবস্থা কিভাবে নিতে হয়। এখানে তবলিগ, বেরেলি, ওহাবি, দেওবন্দি, লামোজাবি, হিন্দু, এখানে তবলিগ, বেরেলি, ওহাবি, দেওবন্দি, লামোজাবি, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, মুসলমান, দলিত, আদিবাসী সকলের কণ্ঠ নওশাদ সিদ্দিকী, কিন্তু ব্যক্তিগতভাষী সকলের কণ্ঠ নওশাদ সিদ্দিকী, কিন্তু ব্যক্তিগতভাবে ফুরফুরা ভাবে ফুরফুরা আপনারা নিশ্চয়ই শুনেছেন, ভাঙড়ে একটা লাশ পড়লে নিশ্চয়ই শুনেছেন, ভাঙড়ে একটা লাশ পড়লে একটা মায়ের কোল জবাব দেবে আগামী দিন, এটা তো পরিষ্কার হয়ে।
যাকে ক্রিমিনাল বলছে তার নেতৃত্বে তো কালকে ভাঙড়ে একাধিক এলাকাতে প্রোগ্রাম আছে, যেদিন নাম হচ্ছে শওকত মোল্লা, কি বলবেন?
ইনি ইনি ক্রিমিনাল, ইনি ইনি ক্রিমিনাল মানুষ, অতএব উনি তো চাইবে অন্যের ভাতে কাঁকড় মানুষ, অতএব উনি তো চাইবে অন্যের ভাতে কাঁকড় ছড়াতে, এনার ছড়াতে, এনার শুধু মার খেতে কা দিল। আগামী দিন মমতা ব্যানার্জির ব্যানার পূর্বে অভিষেকের শুধু মার খেতে কা দিল। আগামী দিন মমতা ব্যানার্জির ব্যানার পূর্বে অভিষেকের ব্যানার পূর্বে চুপচাপ মেরে দেখবে, এটাই হবে তারা তারা রুটে চলবে, বাংলার রুটে চলবে, বাংলার বাংলার সাধারণ মানুষ তারাও সেই রুটে। সরকারের পার্টি অফিস বলুন, তাকে থানা বলছেন। বাংলায় শুধু ভাঙড়ে নয়, সারা পশ্চিমবাংলায় প্রচুর থানা নামে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেভাবে কাজ করছে, এই থানা নামে তৃণমূলের পার্টি অফিস থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে চাপার চেষ্টা চলছে। অত আমরা মনে করি ওগুলো থানা নয়, ওগুলো থানা নয়, ওগুলো টিএমসির পার্টি অফিস, টাকা তোলা যন্ত্র, টাকা তোলা মেশিন, টাকা তোলা কল এগুলো।
এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে আইএসএফ এর ছাত্র সংগঠন যে আছে সেই ছবি আপনাদেরকে দেখাবো, তিনি কি বক্তব্য দিচ্ছেন।
বাংলার যে সমস্ত ঐতিহ্যবাহী যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেগুলো থেকে শুরু করে বাংলার অর্থনীতিগুলোকে তারা কক্ষগত করে ওই।
তারা এসআইআর শুনানি হয়ে গেছে বা এইভাবে মানুষ কেন করা হচ্ছে?
উঠে হতো, অতএব সেই মানুষ কোনো থানা নয়, পার্টি তৈরি হচ্ছে।
আলটিমেট প্রত্যেকটি ভোট যখন আসে কখনো পেহেলগাম হামলা করানো হয়, অথচ আমরা বলেছিলাম যদি পাকিস্তান পেহেলগামে আমাদেরকে মারতে আসে তাহলে না তিনি যুদ্ধ থামিয়ে দিলেন।
সেজন্য বাংলার জনগণকে বলবো, ভাঙড়ের জনগণকে বলবো, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল কিভাবে বেঁকিয়ে ঘি তুলতে হয়, এটা শহীদ মিনার ময়দানে এসে উপস্থিত হন হবেন, এটা আমরা আশা করি।
আলটিমেট তিনি কি চান আমরা সবকিছু বুঝে গেছি, সুতরাং এই নাটক আর চলবে না।
বিজেপি বাংলায় ক্ষমতা আসতে পারবে বলে মনে হয়?